আসসালামু আলাইকুম, সবুজ বাংলার সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি আমি গাজী সাখাওয়াত। আমার সাথে আছেন সিনিয়র সাংবাদিক বদিউজ্জামান মিলন। আর শুরু করছি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে। আজ রাত একটা সময় শুরু হবে ইন্টার মিলান এবং পিএসজির ফাইনাল। গোটা ফুটবল বিশ্ব উন্মাদ হয়ে আছে এই একটা ম্যাচ নিয়ে। আমরা সেই ম্যাচের বিস্তারিত প্লাস ম্যাচের প্রিভিউ জানবো মিলন ভাইয়ের কাছ থেকে। জি ভাই, আজকের যে পিএসজি এবং ইন্টার মিলানের যে ফাইনাল, এই ফাইনাল আপনি কাকে এগিয়ে রাখতেছেন?
আসলে আমি একটু বলবো যে এবারের চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু বড় বড় যে দলগুলো ছিল সব দলই বিদায় নিয়েছে। বিশেষ করে লিভারপুল সবচাইতে ফেভারিট বলা হচ্ছিল, তারা কিন্তু কোয়ার্টার ফাইনাল পর্যন্ত যেতে পারে নাই।
হুম হুম
এরপরে আপনার চ্যাম্পিয়ন্স লিগের অন্যতম শিরোপার দাবিদার ছিল রিয়াল মাদ্রিদ, যারা সবচাইতে বেশিবার চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। সেই রিয়াল মাদ্রিদও বাদ পড়ছে, তার আগে বার্সেলোনা বাদ পড়ছে। সব মিলায় কিন্তু শেষ পর্যন্ত এমন একটা অবস্থা এখন পিএসজি এবং ইন্টার মিলান।
আমরা যদি বা একটু ইতিহাস নিয়ে কথা বলি, 1964 এবং 1965 সালে টানা দুইবারের চ্যাম্পিয়ন ইন্টার মিলান এবং লাস্ট চ্যাম্পিয়ন হয়েছে তারা 2010 সালে বায়ার্ন মিউনিখকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে। মানে ইন্টার মিলানের কিন্তু মানে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালের যে জিতার মানে যে সময়টা, এটা কিন্তু প্রায় 15 বছর হয়ে গেছে। এবং পিএসজি একটা ভালো টিম হওয়ার পরেও তারা কিন্তু এখন পর্যন্ত 2020 সালে তাদের সর্বোচ্চ অর্জনটাই হচ্ছে শুধুমাত্র ফাইনাল খেলা। তারা কিন্তু এই উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জেতার জন্য কিন্তু নেইমার, মেসি, এমবাপ্পের মতো লিজেন্ডারি প্লেয়ারকে নিয়ে আসে, কিন্তু ফলাফল কিন্তু তাদের পক্ষে আসেনি। তো সেক্ষেত্রে এইবারের বিষয়টাকে মানে পিএসজিটাকে যদি আমরা তারুণ্যের একটা দল ধরি, আর অভিজ্ঞতার দিক থেকে কিন্তু আবার বা যেহেতু হচ্ছে তারা চ্যাম্পিয়ন্স লিগের শিরোপাও জিতেছে, সেক্ষেত্রে কি আমরা ইন্টার মিলানকে একটু এগিয়ে রাখতে পারি কিনা?
অবশ্যই আমার কাছে মনে হচ্ছে যে ইন্টার মিলান এগিয়ে থাকবে অবশ্যই, বিশেষ করে তাদের লাউতারো মার্টিনেজ, তাদের আরও যেসব ফুটবলাররা আছেন। আমার মনে হয় কি একাদশটা নিয়ে, মানে আপনার কাছে কি মনে হয় যে একাদশটা কি মানে
ভাই, একাদশের আগে আমি আরেকটা বিষয় হচ্ছে বলি, সেটা হচ্ছে 1967 সালে ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট হচ্ছে সেল্টিক বিগোকে হারিয়ে কিন্তু ইন্টার মিলান, সরি 1967 সালে সেল্টিক বিগো ইন্টার মিলানকে হারিয়ে তারা ট্রেবল জিতে।
ট্রেবল জিতেছিল?
এবং হচ্ছে 1972 সাল প্লাস হচ্ছে 2023 সাল, 1972 সাল হচ্ছে আয়াক্স এবং 2023 সাল হচ্ছে ম্যান সিটি, এবং প্রতিপক্ষ কিন্তু সেই ইন্টার মিলান।
হুম হ্যাঁ,
তো সেই ফ্যাক্ট যদি আমরা মানে 2004 মিলাই, সেক্ষেত্রে কি আমরা এটা বলতে পারি কিনা যে পিএসজির একটা সম্ভাবনা থেকে যাচ্ছে?
হুম। এটা নিতান্তই কাকতালীয় কোইন্সিডেন্ট, তারপরেও বলা যায় না। ফুটবল আসলে কখনো কখনো মানে মাঠের খেলার চেয়েও অনেক অনেক ঘটনা আছে যেগুলো কাকতালীয়ভাবে মিলে যায়। তো সেই জায়গা থেকে মনে হয় যে পিএসজি হয়তো এগিয়ে থাকলেও থাকতে পারে।
হ্যাঁ, এবার যদি আমরা ইন্টার মিলানের একাদশ নিয়ে কথা বলি, ইন্টার মিলানের গোলকিপার প্লাস হচ্ছে আমরা যদি পিএসজির গোলকিপারের কথা চিন্তা করি, তারা কিন্তু প্রায় লিগ লিগ থেকে শুরু করে বা রাউন্ড অফ 16, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনালগুলোতে তারা হচ্ছে দুজনে মোটামুটি 20টার মতো করে সেভ দিচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইন্টার মিলানের ইয়ান সমার প্লাস হচ্ছে পিএসজির দোনারুম্মাকে আমরা প্রায় সমকক্ষই ধরতে পারি। যদিও দোনারুম্মা এর আগে খারাপ করেছে, কিন্তু এইবারে চ্যাম্পিয়ন্স লিগ কিন্তু সে অনবদ্য। আমরা যদি ডিফেন্স লাইনেরও কথা বলি, পেবার্ট, আকারবি এবং বাস্তুনি আছে সেখানে, এবং মিডফিল্ডের কথা যদি বলি ইন্টার মিলানের ডামফ্রিজ, বারেলা, চালানোগলু এবং মিকতারেন এবং ডিমার্কো আছে তারা সেখানে। এবং অ্যাটাকিং যদি হচ্ছে আমরা অ্যাটাকিং ফরওয়ার্ডের কথা বলি, সেখানে কিন্তু লাউতারো মার্টিনেস এবং থুরাম আছে। এবং ইন্টার মিলানের যেটা সবথেকে প্লাস পয়েন্ট, তারা কিন্তু পজিশনটা যখন তখন রোটেট করে ফেলতে পারে। আপনি দেখেন বার্সেলোনার সাথে শেষ পর্যন্ত দেখা যাচ্ছে হচ্ছে ডামফ্রিজ গোল করে ফেলতেছে, তো সে কিন্তু নিচ থেকে এসেও গোল করে ফেলতেছে এবং এটার জন্য কিন্তু পিএসজির জন্য একটা চ্যালেঞ্জ হয়ে যাবে।
অবশ্যই।
এবং পিএসজির জন্য আরো কিছু প্লাস পয়েন্ট হচ্ছে দেমবেলে কিন্তু দুর্দান্ত ফর্মে আছে এবং দেমবেলের সাথে কাভারাৎসখেলিয়াও যথেষ্ট পরিমাণ ভালো ফর্মে আছে। তো ফরওয়ার্ড লাইনের দিক থেকে কিন্তু আমরা বলতে পারি যে দুইটা প্রায় কাছাকাছি। এবং পিএসজি ডিফেন্স লাইনে কিন্তু নুনো মেন্ডেস, পাচো এবং মার্কিনিওস, আশরাফ হাকিমের মতো প্লেয়ারও আছে এবং অ্যাটাকিং মিডফিল্ডে রুইজ, বিতেনা এবং নেভেসের মতো প্লেয়ার আছে। সেক্ষেত্রে একাদশ কিন্তু যেভাবে আমাদের সামনে আসতেছে, সেক্ষেত্রে কিন্তু ম্যাচে আসলে আমরা 50-50 ধরতে পারি নাকি 49-51 কাউকে আমরা মার্ক করতে পারি?
এক্ষেত্রে আমি ইন্টার মিলানকে একটু এগিয়ে রাখবো। বিশেষ করে ইন্টার মিলানের আপনার যদি সর্বশেষ ম্যাচটার কথা মনে হয়, রিয়াল মাদ্রিদের মাঠে গিয়ে তারা যেভাবে, বিশেষ করে গোলরক্ষক সামার একদম ওয়াল হয়ে গিয়েছিলেন, মানে ওনার বিশেষ করে এমবাপ্পে হ্যাটট্রিক করার পরেও ম্যাচটা কিন্তু তারা হেরেছিল এবং এত রোমাঞ্চকর একটা ম্যাচ, ওইখানে কিন্তু একটা দেয়াল, মানে গোলরক্ষক গোলকিপার যে মানে একটা ম্যাচটাকে এতটা ডাইভার্ট করে ফেলতে পারেন, সেটা কিন্তু ওই ইন্টার মিলানের গোলরক্ষককে দেখে আমরা যেটা বোঝা।
হুম হুম হুম। হ্যাঁ, বার্সেলোনার বিপক্ষে প্রথমে কিন্তু তাদের মাঠে গিয়ে ইন্টার 2 গোল দিয়ে ফেলে এবং শেষ পর্যন্ত যদিও তারা মানে লিড নেয়, কিন্তু বেশিরভাগ যদিও বার্সেলোনা কিন্তু 87 মিনিটের পরে যায়, মানে সেকেন্ড লেগে গিয়ে একটা লিড পায়, কিন্তু তারপরে সেটা কিন্তু তারা বেশিক্ষণ ধরে রাখতে পারেনি।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে ইন্টার মিলান কিন্তু পিছিয়ে গিয়েও মানে যেভাবে এবার ফিরে আসছে, এটা কিন্তু মানে সচরাচর কামব্যাক করার হিস্ট্রিটা কিন্তু এবার একটু অন্যরকম।
মানে তাদের কাম ব্যাক করার হিস্ট্রিটা অবশ্যই।
তো সেক্ষেত্রে হয়তো এদিক দিয়েও আমরা আগে রাখতে পারি, কিন্তু দেমবেলে বা হচ্ছে কাভারাৎসখেলিয়ার যেভাবে ফর্মে আছে, তো আসলে মানে এই ম্যাচ যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই আপনারা মিস করবেন। এই ম্যাচটা আপনারা অবশ্যই দেখবেন। আরেকটা বিষয় ভাই, আমরা একটু মেয়েদের ফুটবল নিয়ে আমরা একটু মানে আপনার কাছে জানতে চাচ্ছি যে আজকে যে খেলাটা চলতেছে জর্ডানে ইন্দোনেশিয়ার বিপক্ষে, সে ম্যাচের শেষ পর্যন্ত কি আপডেট আছে আপনার কাছে?
এখন পর্যন্ত আমরা এই অনুষ্ঠান শুরুর আগ পর্যন্ত আমরা 57 মিনিটস পর্যন্ত খেলাটা দেখে এসেছি, গোলশূন্য ড্র। এখানে একটা জিনিস বলতে পারি যে বাংলাদেশ কিন্তু ফিফা র্যাঙ্কিংয়ে ইন্দোনেশিয়ার সঙ্গে অনেক পিছিয়ে থাকা একটা দল। 94 যেখানে ইন্দোনেশিয়ার র্যাঙ্কিং, বাংলাদেশের 133।
133।
তো এই দলের সঙ্গে যে চোখে চোখ রেখে লড়াই করা এবং তাদের লড়াই করার যে স্ট্যামিনা, বিশেষ করে ইন্দোনেশিয়ার সঙ্গে আগে কখনোই বাংলাদেশ মুখোমুখি হয়নি, কিন্তু তাদের যে আত্মবিশ্বাস, বিশেষ করে সাফের চ্যাম্পিয়ন হওয়ার পরে যে দলটা খেলেছিল সেই দলটা থেকে অনেক প্লেয়ারই কিন্তু আরব আমিরাতের সঙ্গে লাস্ট মাসে মার্চ মাসে কিন্তু পিটার বাটলার নেয়নি। এইবার কিন্তু পাঁচজন সিনিয়র ফুটবলারকে বাদ দিয়ে পিটার বাটলার অলমোস্ট সবাইকে নিয়েছেন এবং সেটার প্রতিফলন কিন্তু মাঠে দেখা যাচ্ছে যে এত র্যাঙ্কিং মানে শক্তিশালী একটা দলের সঙ্গেও গোললেস পর্যন্ত, মানে বিশেষ করে 60 মিনিট পর্যন্ত গোল শূন্য থাকা এবং দুই তিনটে অ্যাটাকও আমি কিন্তু দেখেছি যে ঋতুপর্ণা চাকমা কিন্তু আপনিও দেখেছেন যে বল নিয়ে প্রায় ঢুকে যাচ্ছিল, ওদের ডিফেন্ডার একজন ট্যাকেল করছে, তারপর আপনার শামসুন্নাহার জুনিয়র সেও কিন্তু কর্নার থেকে একটা ভালো বল পেয়েছিলেন, গোল করার চেষ্টা করছিল। এবং আমার যেটা মনে হচ্ছে যে বাংলাদেশের অ্যাটাকিং লাইনে কিন্তু ভালো খেলছে। তা আমার যেটা মনে হয় বাকি সময়টুকু যদি বাংলাদেশ ঠেকিয়েও দিতে পারে তাতেও বাংলাদেশের জন্য অনেক বড় একটা রেজাল্ট, জয়ের সমান অবশ্য, এতটা পার্থক্য।
হ্যাঁ, প্রায় জয়ের সমান, যেহেতু র্যাঙ্কিংয়ে এতটা পার্থক্য। আমরা কিন্তু আজকে হ্যান্ডবল স্টেডিয়ামে যখন গেলাম একটা ফাইনাল খেলা দেখলাম। ফাইনাল খেলার রেজাল্টটা কি ছিল, মানে কার বিরুদ্ধে কারা খেলেছিল? আর আচ্ছা, এরপরে হচ্ছে আমরা আপনার সাথে আরেকটা বিষয় কথা, যদি আমাদের ফাইনালটা নিয়ে একটু বলেন।
হ্যান্ডবলে আজকে 35তম জাতীয় পুরুষ হ্যান্ডবল ছিল। এখানে বাংলাদেশ আনসার এবং বাংলাদেশ বর্ডার গার্ড বাংলাদেশ, এই বিজিবি, এই দুইটা দল ফাইনালে উঠেছিল।
বিজিবি।
এবং একটা জিনিস কি, হ্যান্ডবলে সবসময়ই আধিপত্য থাকে হচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ। যখন আগে বাংলাদেশ রাইফেলস নাম ছিল তখন থেকে এই টোটাল বাংলাদেশে হচ্ছে গিয়ে ন্যাশনাল জাতীয় হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপ শুরু হয় হচ্ছে 1984 সাল থেকে, একটা 35তম বারের মতো হচ্ছে। তার ভিতরে কিন্তু 31 বার জিতছে বিজিবি। এটা ইন্টারেস্টিং, মানে এই দলের হ্যান্ডবলের দাপট কিন্তু কমে না এবং এবারও কিন্তু যথারীতি তারা চ্যাম্পিয়ন হয়েছে এবং আনসারকে মানে ভগ্ন মনোরথ হয়ে ফিরে যেতে হয়েছে।
হ্যাঁ, আমাদের ওই প্রোগ্রামের শেষেই কিন্তু আমাদের যুব এবং ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন যে ফারুক আহমেদকে শুধু তার পারফরমেন্সের কারণেই বাদ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে নির্বাচনের মাত্র 3 মাস বাকি, আমরা কি আরেকটু অপেক্ষা করতে পারতাম ফারুক আহমেদের জন্য? এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের এত তাড়াতাড়ি করার বিষয়টা কেন আসলো? আর অনাস্থার বিষয় আজকে একটা আমি রিপোর্ট পড়লাম, যে দেখলাম যে অনাস্থার বিষয়ের ক্ষেত্রেও মানে ফারুক আহমেদ কিছু হিসাব দিতে পারতেছে। তো এই বিষয়টার সাথে আসলে কোনো মানে রিলেটেড কিছু আছে কিনা, মানে যে কারণে তাকে এখানে বাদ দেওয়া হয়েছে বা এর পিছনে অন্য কোনো কারণ থাকতে পারে কিনা?
এখানে আসলে এখন পর্যন্ত অন্য কোনো কারণ কেউ খুঁজে মানে একটা পাচ্ছেন না বা পাওয়ার কোনো অবকাশ নেই। বিশেষ করে ফারুক আহমেদ যখন দায়িত্ব নিয়েছেন তখন কিন্তু বাংলাদেশের মানে ক্রিকেটের মাঠের যে রেজাল্ট সেটা কিন্তু আস্তে আস্তে মানে বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে সিরিজ জয়ের পরে, টেস্ট সিরিজ জয়ের পর থেকে কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের রেজাল্ট অবনমন হচ্ছে। বিশেষ করে আপনার যদি মনে পড়ে আপনার লাস্ট সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে বাংলাদেশ হেরেছে সিরিজ, এবং সেটা একটা লজ্জার হার ছিল। এখন বাংলাদেশ টি-20 সিরিজ খেলছে পাকিস্তানের সঙ্গে, সেখানে কিন্তু বাংলাদেশের অবস্থা খুব
বাংলাদেশের এই খারাপ খেলার কিন্তু একটা পুরস্কার পেয়েছে আজকে, বাংলাদেশের র্যাঙ্কিং 9 থেকে কিন্তু 10-এ চলে গেছে।
10-এ নেমে গেছে। তো আমি যেটা বলছি যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া কিন্তু বারবার বলেছেন আমরা প্রেসিডেন্ট হিসেবে ওই ফারুক আহমেদকে সরিয়ে দেয়নি, আমরা দিয়েছি ওই ব্যক্তিকে যার বিসিবি প্রেসিডেন্ট হিসেবে বাংলাদেশের মাঠের খেলার বা বাংলাদেশের মাঠের অর্গানাইজিংয়ের যে বিষয়গুলো ছিল সেইগুলো, বিপিএল এর ইস্যুটা বিশেষ করে বলছে যে এই পারফরমেন্স তার খারাপ ছিল, বা সেটা প্রধান উপদেষ্টার কথা বলেছেন যে তিনি হয়তো একটু অসন্তুষ্ট হয়েছেন এবং বিপিএল এর ফাইনালে তাকে যাওয়ার কথা ছিল কিন্তু ক্রীড়া উপদেষ্টা তাকে অনুরোধ করার পরেও মাঠে নিতে পারেননি।
বিশেষ করে বিপিএল ইস্যুটা সামনে বেশি আসছে।
সব মিলাই কিন্তু মানে এই যে সরকারের উপর মহল থেকে একটা চাপ বা একটা অসন্তুষ্টি, সেই জিনিসগুলো কিন্তু ফারুক আহমেদ ধরতে পারেননি এবং ধরতে পারেননি বিধায় তাকে বিদায় নিতে হয়েছে।
এখন একটা প্রশ্ন কিন্তু এখানে থেকেই যায়, একা ফারুক আহমেদ তো পুরা টিম প্লাস হচ্ছে বিপিএল সবকিছু খারাপ করেনি, তো সেক্ষেত্রে তো বাকি পরিচালকরা তো এর সাথে জড়িত। এবং আমরা দেখেছি হাতুড়ি সিংহের যে বিষয়টা আসছে ওখানে কিন্তু আমরা পরবর্তীতে জানতে পেরেছি এখানে বাকি পরিচালক ফারুক আহমেদ জড়িত ছিল এবং স্বেচ্ছাচারিতার কিন্তু প্রমাণটা মিলেনি এখনো।
হ্যাঁ, এটা একটা না, একটা জিনিস বলছে যে মানে পরিচালকরা কিন্তু এখানে দায় নিতে চাচ্ছেন না। আমি যতদূর জানি যে পরিচালকরা বলছেন যে বিশেষ করে ফান্ড ট্রান্সফারের যে বিষয়টা আপনি জানেন, সেখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে ফান্ড ব্যাংকিংয়ে মানে বিসিবির যে ফিক্সড ডিপোজিট আছে সেগুলো যখন ট্রান্সফার করা হয়েছে তারপরে তারা জেনেছেন, অর্থাৎ বা সিদ্ধান্ত নেওয়ার পরে তাদেরকে সিগনেচার দিতে হয়েছে।
হুম হুম হুম
এখানে একটা অসন্তুষ্টি তাদের ছিল। আবার বিপিএল এর যে ফ্রাঞ্চাইজিগুলোর বিষয়ে যে অব্যবস্থাপনাগুলো, এগুলোর ব্যাপারেও কিন্তু আজকে ক্রীড়া উপদেষ্টা সরাসরি বলেছেন যে আমরা আগে থেকেই তাকে সতর্ক করে দিয়েছিলাম যে দুর্বার রাজশাহীর মতো দল বা অন্যান্য যারা সমস্যা করতে পারে তাদেরকে আমরা নিতে আপত্তি জানিয়েছিলাম বা সতর্ক করে দিয়েছিলাম, কিন্তু সেই বিষয়গুলো কিন্তু ফারুক আহমেদ শোনেননি। এই জায়গা থেকেই অনেক বিষয়গুলো পয়েন্ট আউট করেছেন এবং আজকে তিনি বলেছেন যে তার কাউন্সিলরশিপ বাতিল করা হয়েছে, not Only তাকে প্রেসিডেন্ট থেকে সরানো হয়েছে।
hmm hmm.
কিন্তু প্রক্রিয়াটা এমনই যে আপনি যদি নির্বাচিত কাউন্সিলর না হন বা কোনো ক্লাবের কাউন্সিলর না হন, আপনি এনএসসির বা জাতীয় ক্রীড়া পরিষদের মনোনীত কাউন্সিলর হন, অটোমেটিক্যালি আপনি যখন কাউন্সিলর থাকবেন না আপনার পদটাও তখন সরে যাবে।
বাংলাদেশের ক্রিকেটের যে অধপতনটা শুরু হয়েছে, এটা কি মানে এইসব বাইরের কারণগুলো কি ইম্প্যাক্ট করতে পারে? আর এইখানে আরেকটা বিষয় যদি আমি অ্যাড করি, আপনি দেখেন যে বাংলাদেশের তানজিম হাসান সাকিব 31 বলে 50 করার পরেও বাংলাদেশের সর্বসাকুল্যের রানটা হয়েছে 144, এবং একটা সময় বাংলাদেশের রান 44 রানে বিনা উইকেট ছিল এবং সেইখান থেকে 56 রানেই তাদের উইকেট পড়ে গেছে 5টা, এবং শেষ পর্যন্ত 77 রানে তাদের স্কোরটা হচ্ছে 7 উইকেট।
অবশ্যই। হ্যাঁ, 7 5টা, হ্যাঁ, 7 7 7।
তো এই যে একটা বলার এই ধরনের পিচে যদি এত ভালো ব্যাট করতে পারে, সেক্ষেত্রে যারা টপ অর্ডার বা ওপেনিং বা যারা মিডল অর্ডার বা যারা ফিনিশার হিসেবে আমাদের দেশে প্রসিদ্ধ, তারা কেউই কিন্তু ভালো করতে পারতেছে না। এটা কি মানসিকভাবে কি আসলে বাংলাদেশ পিছিয়ে আছে?
না, এখানে মানসিকতার চাইতে বড় কথা হচ্ছে তাদের দায়িত্বশীলতার অভাব। একজন ব্যাটসম্যান এতদিন ধরে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে খেলছে না, তাদের অভিজ্ঞতা এত চমৎকার, তারপরেও তারা কেন মানে মাঠে গিয়ে তাদের পারফরমেন্সটা বা স্বভাবসুলভ খেলাটা তারা খেলতে পারেন না। আসলে সবসময় দ্বিধায় থাকেন যে এই শট খেলবো কি খেলবো না। বিশেষ করে লেগ সাইডে কিন্তু হৃদয় খেলতেই পারেন। আপনি চিন্তা করেন একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে মানে একজন এক্সপিরিয়েন্স ব্যাটার যদি তার লেগ সাইডে এত দুর্বলতা থাকে, মানে আমার তো প্রশ্ন ওঠে যে নির্বাচকরা কিভাবে তাকে ন্যাশনাল টিমে কল করে।
হ্যাঁ, রাইট। আজকে কিন্তু রমিজ রাজা একটা মজার কথা বলেছেন যে আমাদের আসলে সমালোচনাটা সহ্য করতে হবে এবং নিতে হবে, যে বাংলাদেশ প্রথম ম্যাচে ভুল করে, দ্বিতীয় ম্যাচে আরো নতুন নতুন ভুল করে, এবং তৃতীয় ম্যাচে কি করবে তারা হচ্ছে সেগুলো বাদ দিয়ে আরো নতুন নতুন ভুল করবে।
যে রুটিন, হ্যাঁ হ্যাঁ, মানে তাদের একটা রুটিন হয়ে গেছে বোধহয়।
এখন এই যে কথাগুলো তারা বলতেছে এবং ভুলটা বাংলাদেশের রুটিন হয়ে গেছে, তো আসলে এইভাবে চলতে থাকলে বাংলাদেশ ক্রিকেটটা আসলে কোথায় যাবে?
হ্যাঁ, এইভাবে চলতে থাকলে বাংলাদেশের ক্রিকেট একটা সময় কেনিয়া, একটা সময় জিম্বাবুয়ে, এই ধরনের মানে মানে যেসব দেশের খেলাটা একটা সময় খুবই জৌলুস ছিল, সেই জৌলুসটা আস্তে আস্তে হারিয়ে গেছে। অ্যাজ লাইক বাংলাদেশও সেরকম হবে এবং স্পন্সররা মুখ ফিরিয়ে নেবে। আপনি জানেন বাংলাদেশের ক্রিকেট থেকে এখন রেভিনিউ আসবে না, তারপরে দর্শক আসবে না, টেলিভিশনের স্পন্সরশিপ থাকবে না, সম্প্রচার সত্ত্ব কেউ নিতে চাইবে না। আলটিমেটলি মানে পেছনের দিকে, মানে একটা ছেলে বা কেউ যদি ক্রিকেটার হওয়ার স্বপ্ন দেখতো বা দেখে, আস্তে আস্তে সেটা ডাইভার্ট করে এখন ফুটবলে আলটিমেটলি চলে আসবে।
শেষ করছি ফুটবলের জোয়ান নিয়ে। হামজা চৌধুরীর প্র্যাকটিস কিন্তু আমরা যতটুকু গতকালকে জেনেছিলাম যে জাতীয় স্টেডিয়ামে হওয়ার কথা, কিন্তু সেটা পরবর্তীতে কিংস অ্যারেনায় হয়েছে এবং প্র্যাকটিস বা এই নিয়ে সর্বশেষ মানে
সর্বশেষ তথ্য বলতে আমরা বিকেল 4টা 23 মিনিটে ফুটবল ফেডারেশন থেকে একটা মেসেজ পাই যে বৃষ্টির কারণে এবং বৈরী আবহাওয়ার কারণে বঙ্গবন্ধু বর্তমান যে ঢাকা স্টেডিয়াম, সেই স্টেডিয়ামে অনুশীলনটা হবে না। এখন অনুশীলনটা কেন করেনি এটা নিশ্চয়ই আপনারও জানা, আমারও জানা। প্রায় 4 বছর 4.5 বছর পরে এই মাঠ দিয়ে কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে ফিরবে ফুটবল। তো এখানে নতুন করে ঘাস লাগানো হয়েছে এবং ঘাসের মাঠে যেহেতু খেলাটা হবে, এই বৃষ্টির ভিতরে যদি খেলাটা হয় তাহলে কিন্তু ঘাসটা নষ্ট হবে। ট্রেনিং সেশন করতে গেলে দেখা গেলো ইনজুরির একটা সংখ্যা থাকবে, যে কোনো ফুটবলার চোটে পড়তে পারে। সব মিলাই একটা ডিসিশন নিয়েছে কাবরেরা যে বসুন্ধরা কিংস এরাই অনুশীলনটা যেন হয় এবং ফুল ফ্লেজে অনুশীলন আজকে হয়তো হয়নি, আমরা যতদূর জানি যে হালকা মেজাজে অনুশীলন হয়েছে। তারপরেও এখন সমিত সোম বা হামজা চৌধুরী এলে পরে এবং আশা করি যে কয়েকদিনের ভিতরে এই বৈরী আবহাওয়া কেটে যাবে।
ফাহমিদুল ইসলামকে প্র্যাকটিস সেশনে দেখা গেছে আজকে।
হ্যাঁ, অবশ্যই আজকে <laughs> দেখা গেছে এবং অবশেষে তার স্বপ্ন পূরণ হয়েছে যে জাতীয় দলের সঙ্গে তারা অনুশীলন করেছেন, অল্প কিছু সময় করেছেন। তবে আমার যতদূর মনে হচ্ছে যে প্রবাসী ফুটবলাররা অ্যাডাপ্ট হতে, বাংলাদেশের এই লোকাল ফুটবলারদের সঙ্গে অ্যাডাপ্ট হতে একটু সময় লাগবে, এক থেকেই যায়।
হ্যাঁ, তারপর ওয়েদারও তো একটা ফ্যাক্ট থেকেই যায়।
তবে হামজা চৌধুরী যেভাবে মানে বরণ করে নিয়েছে বা স্বাগত জানিয়েছে, আমি আশা করবো সমিত সোম অথবা কিউবা মিচেল অথবা ফাহমিদুল, তাদেরকেও যেন একটা জার্সি বা একটা ছাতার নিচেই তারা ওই ঐক্যের জায়গায় নিয়ে আসেন, যাতে একটা পুরো বাংলাদেশ হয়ে খেলতে পারে এবং জয় ছিনিয়ে আনতে পারে।
হ্যাঁ, আমরা সেটাই আশা করব। ধন্যবাদ এমন সুন্দর আলোচনা করার জন্য।
আর সবুজ বাংলা সবুজ মাঠের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামীকাল দেখা হবে খেলার বিভিন্ন আপডেট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।